আমার আজকের রেসিপি দই দিয়ে রুই মাছ রান্না, যেটা কিন্তু খেতে অসাধারণ হয়। তাহলে চলুন বন্ধুরা, এখানে আমি রুই মাছগুলো ভালো করে ধুয়ে নিয়েছি আর এখান থেকেই তিন পিস চাকা নিয়ে নিলাম। এরপর এর মধ্যে লবণ আর হলুদ ভালো করে মাখিয়ে দিতে হবে। এই রান্নাটা খুব সহজেই কিন্তু হয়ে যাবে আর এটা ঘরে থাকা সমস্ত উপকরণ দিয়েই তৈরি হয়ে যাবে আর খেতে কিন্তু একদমই অনুষ্ঠান বাড়ির মতো। এরপর মাছগুলোকে ভেজে নিতে হবে। আর বন্ধুরা, এখানে খুব বেশি কড়া করে মাছগুলো ভাজার কোনো প্রয়োজন নেই, হালকা আছে হালকা করে ভেজে নেব। একদম মুচমুচে করে মাছগুলোকে ফ্রাই করব না। মাছগুলো ভেজে তুলে রাখতে হবে। তারপর একটা মশলা করে নেব। এখানে মিক্সি জারের মধ্যে দিয়ে দিচ্ছি পেঁয়াজ কুচি, আদা কুচি আর দিয়ে দিলাম জিরে, হাফ চামচের মতো জিরে, চার কোয়া রসুন। এইগুলোর একটা মিহি পেস্ট করে নেব। এরপর গুঁড়ো মশলা করে নেব। আর গুঁড়ো মশলার জন্য এখানে নিয়ে নিয়েছি শুকনো লঙ্কা, গোলমরিচের গুঁড়ো, দুটো এলাচ, লবঙ্গ, দালচিনি, কাশ্মীরি লঙ্কা গুঁড়ো, চিনি, ধনে গুঁড়ো আর গরম মশলা গুঁড়ো। এইগুলো কিন্তু আমি রান্নায় ব্যবহার করব। এরপর কড়াইয়ের মধ্যে সাদা তেল দিচ্ছি। এই রান্নাটা সাদা তেল দিয়ে করলেই বেশ ভালো হবে। এরপর কড়াইয়ের মধ্যে ফোড়নে দিয়ে দিলাম এলাচ, লবঙ্গ, দালচিনি আর শুকনো লঙ্কা। এগুলো যখন ভালো করে ভাজা হয়ে যাবে, ভাজা ভাজা গন্ধ আসবে, তখন এর মধ্যে দিয়ে দেব বাটা মশলাটা। আদা, রসুন, পেঁয়াজের যে বাটা মশলাটা, সেটা দিয়ে ভালো করে নেড়েচেড়ে কষিয়ে নিতে হবে, যাতে মশলার কাঁচা গন্ধটা না থাকে। মশলার কাঁচা গন্ধটা না যাওয়া পর্যন্ত এটাকে ভালো করে কিন্তু নেড়ে কষাতে হবে। এর মধ্যে আমি আরও একটু জল দিয়ে দিলাম। জল দিয়ে ভালো করে মশলাটা কষিয়ে নিচ্ছি। আর মশলাটা যখন কষানো হয়ে আসবে, তারপর এর মধ্যে আমি যে বাকি গুঁড়ো মশলাগুলো রেখেছিলাম সেগুলো অ্যাড করে দেব। আর এখানে আমি আর হলুদ ব্যবহার করব না, যেহেতু দই রুই করছি তাই এটা কালারের জন্যই আমি এখানে আর হলুদ দিচ্ছি না, একটু সাদা সাদা মতো রাখবো। কেউ যদি চান তাহলে এখানে হলুদ দিতেই পারেন। আর তারপর আমি এর মধ্যে দিয়ে দিলাম স্বাদ মতো লবণ। দিয়ে ভালো করে মশলাটা কষাতে থাকবো। এই মশলাটা যখন খুব ভালো মতোভাবে কষানো হয়ে যাবে তখন এর মধ্যে দিয়ে দেব টক দই আর মগজদানা। টক দই আর মগজদানা একসঙ্গে পেস্ট করে নিয়েছিলাম, সেই পেস্টটা এই মশলার মধ্যে দিয়ে ভালো করে নাড়তে থাকবো। আর আরও পাঁচ মিনিটের মতো আমি এটা একটু নেড়ে কষিয়ে নেব। এরপর এর মধ্যে আমি দিয়ে দেব একটু জল। ওই বাটি ধোয়া জলটাই দিয়ে দিলাম। দিয়ে ভালো করে যখন কষানো হয়ে আসবে তখন তার মধ্যে আরও একটু জল দিয়ে জলটা ফোটার জন্য অপেক্ষা করব।
জলটা যখনই খুব ভালো মতোভাবে ফুটে যাবে তার মধ্যে ভেজে রাখা মাছগুলো দিয়ে দেব। বন্ধুরা, এই গ্রেভিটা এত টেস্টি হয় যা কিন্তু বলার মতো নয়। এরপর ভালো করে মাছগুলো কিন্তু ফুটিয়ে একটু সেদ্ধ করে নিতে হবে। আর একদম একটু শুকনো শুকনো হয়ে এলে আমি এটা নামিয়ে নেব। আমি এই রকমভাবে গ্রেভি রেখেছি, আপনারা কিন্তু আপনাদের পছন্দ মতো পাতলা বা গাঢ় করতে পারেন। এরপর এটা চলুন নামিয়ে নিই। একদমই কিন্তু রেডি হয়ে গেল দুর্দান্ত স্বাদের দই দিয়ে রুই মাছ। এটা কিন্তু দারুণ খেতে আর দেখতেও কিন্তু অসাধারণ। সবশেষে এর মধ্যে আমি দিয়ে দিলাম এক চামচের মতো ঘি। এটা কড়াইয়ের মধ্যে থাকলে দিলেও হবে, আমি এটা সবার শেষে নামিয়ে এর মধ্যে দিয়ে দিলাম যাতে ঘিয়ের গন্ধ আর স্বাদটা থাকে। তাহলে বন্ধুরা, ভিডিওটি কেমন লাগলো তা কিন্তু জানাতে ভুলবেন না। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর ভিডিওটি দেখার জন্য সকল বন্ধুকে জানাই অসংখ্য ধন্যবাদ।